আসসালামু আলাইকুম viewers, Electronics Plus পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। viewers, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মাল্টি ফ্যান। এটা হলো 100% গ্রানাইট নন স্টিক হবে। এগুলো কি কোম্পানি হবে, কতটা কোয়ালিটি ফুল হবে, সাইজ কতটুকু হবে এবং কি কি চামচ ইউজ করা যাবে, কোন চুলায় ব্যবহার করা যাবে, সেই জিনিসগুলো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি। তো আজকে যে মাল্টি ফ্যানগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি এগুলো হলো লাইফ গ্যারান্টি। যারা মনের মতো মাল্টি ফ্যান খুঁজছেন, নন স্টিক মাল্টি ফ্যান, যে আমি একটা সেট কিনবো অথবা দুইটা কিনবো, একটা কিনবো, 10-20 বছরও যেন নষ্টই না হয় সেরকম কোয়ালিটি এখানে মাল্টি ফ্যানগুলো আপনাদের সামনে হাজির করেছি। এখানে সাইজ হবে দুইটা, সামনের সাইজগুলো হবে 24 সেন্টিমিটার, এখানে পাবেন হলো 28 সেন্টিমিটার। একটু যদি আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই, দেখেন এই মাল্টিফ্যানগুলো 100% গ্রানাইটের, এটা বাইরেও মার্বেল গ্রানাইট করা, ভিতরেও মার্বেল গ্রানাইট করা। সবচেয়ে বড় যে সুবিধাটা হলো এটা হলো ফিক্সড হ্যান্ডেল। দেখায় না একটু ফিক্সড হ্যান্ডেল। আমি যে বললাম লাইফ গ্যারান্টি, আপনার এটা 10 বছর ব্যবহার করার পরে যদি কালার উঠে যায়, কিন্তু এই হ্যান্ডেলটা সারা জীবনের জন্য থাকবে, কখনো হ্যান্ডেল ভাঙবে না, লুজ হবে না। দুই পাশে ধরার জন্য খুবই স্ট্রং মজবুত হ্যান্ডেল থাকবে। আর একটা সুবিধা হলো এটা থাকবে হলো 1000 টেম্পার গ্লাস, নবটাও দেখেন মার্বেল করা আছে, খুবই কোয়ালিটিফুল। এক কথা যারা প্রিমিয়াম কোয়ালিটির নন স্টিক খুঁজছেন তারা এই মাল্টি ফ্যানগুলো সংগ্রহ করতে পারেন। এটার আমি পিছনের সাইডটা যদি দেখাই, ইন্ডাকশন বেস করা, যেটা পৃথিবীর সব ধরনের চুলায় ব্যবহার করা যাবে। ডিজনি ইটালির ওয়েল ফ্রি নন স্টিক, তেল ছাড়া যদি মন চায় এখানের মধ্যে যে কোনো আইটেম ভাজা পোড়া করতে পারবেন। তেল ছাড়া যদি মন চায় এখানে আপনি রান্না করতে পারবেন। তেল কম দিবেন কিন্তু খাবারটা কখনো পোড়া লাগবে না। এবং যে ইন্ডাকশন বেস করা আছে এটার সুবিধা হলো অল্প তাপে দ্রুত হিট হবে। আপনি খাবার মনের ভুলে চুলার উপর রেখে দিয়েছেন 1 ঘন্টা, কিন্তু খাবারটা কখনো পড়বে না। তিনটা পাবেন 28 সেন্টিমিটার, প্লাস এগুলা পাবেন হলো 24 সেন্টিমিটার। দেখেন এটা কিন্তু মার্বেল গ্রানাইট করা, খুবই সুন্দর কিন্তু, মানে প্রিমিয়াম কোয়ালিটির, ভালো হেভি স্ট্রং মজবুত। এটা হলো 24 সাইজ, 24 সেন্টিমিটার। আর এটাও কিন্তু আপনার দুই পাশে একদম ফিক্সড হ্যান্ডেল পাবেন, সারা জীবনের গ্যারান্টি এটা হ্যান্ডেলটা। এবং এখানে থাকবে ইন্ডাকশন বেস করা দেখেন, এবং ইন্ডাকশন যে কোনো চুলায় ব্যবহার উপযোগী। এবং আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিই, এটার মধ্যে পৃথিবীর যে কোনো আপনার চামচ ইউজ করতে পারবেন, লোহার চামচ, তামা, স্টিল, লোহা, কাঠের চামচ, প্লাস্টিকের চামচ, যা মন চায় সব ধরনের চামচ ব্যবহার করা যাবে। নন স্টিক ব্যবহার একটা টিপস আমি আপনাদেরকে বলে দিই viewers, যখন এই ধরনের মাল্টি ফ্যান আপনারা রান্না বান্না করবেন, ঝোল রান্না করেন অথবা ভাজা পোড়া করেন, তখন কিন্তু অনেক সময় গরম গরম ওয়াশ করে ফেলে, সেটা কখনো করবেন না। এটা আপনারা রান্না করার পরে এই পাত্র থেকে যখন আপনার খাবারটা ডাইনিং টেবিলে পরিবেশন করবেন, যখন ঠান্ডা হবে এই পাত্রটা, তখন আপনারা এই পাত্রগুলো ওয়াশ করবেন। সেক্ষেত্রে আপনি কখনো এই মার্বেল কোটেকটা উঠে যাবে না, একদম লং লাইফ ইউজ করতে পারবেন। কিন্তু গরম গরম যদি ওয়াশ করেন সেক্ষেত্রে কিন্তু এটা একটা টেম্পারটা নষ্ট হয়ে যায়, দেখা গেছে 2-4 বছর ইউজ করতে গেলে আস্তে আস্তে কালারটা ডিসকালার হয়ে যেত, উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আপনি এই জিনিসগুলো ফলো করবেন। দেখেন সিস্টেমটা কত সুন্দর, ঢাকনাটা নড়াচড়া করার কোনো সম্ভাবনা নেই, একদম নড়বে না চড়বে না। এখানে কিন্তু পুরোটা একটা খাঁজ করা আছে, ঢাকনাটা বসে যাবে। তো viewers, এখন এগুলো যদি আমি গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলি, 20 বছরে এগুলো নষ্ট হওয়ার মতো কিছু নাই। এখন এগুলো আমি একটা প্রাইস বলে দিচ্ছি আপনাদেরকে, ধামাকা প্রাইসে দেবো। এই 28 সেন্টিমিটার এগুলো যদি আপনার সিঙ্গেল কিনেন দাম পড়বে 3000 টাকা, মিনিমাম প্রাইস 3000 টাকা। তবে আমরা এগুলো প্রাইস রাখতেছি অনলি মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে এখান থেকে যে কোনো সাইজের একটা নিতে পারবেন। আর এখানে যেগুলো পাচ্ছেন হলো 24 সেন্টিমিটার, এগুলো আপনারা নিতে পারবেন অনলি মাত্র 2550 টাকা। 2550 টাকা থাকবে 24 সেন্টিমিটার। তবে একটা এখানে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি, যদি কেউ একসাথে চারটা নেন, ছোট নিব দুইটা, বড় নিব দুইটা, তাদের জন্য 1500 টাকা গ্রিল প্যানটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা কিন্তু viewers দেখেন, বাহিরে প্লাস ভিতরে সম্পূর্ণ মার্বেল কোটিং করা, ধরার জন্য কাঠের হ্যান্ড খুবই সুন্দর। আলাদা যদি এটা কেনেন 1500 টাকা লাগবে কিনতে গেলে। এখন আপনারা এখান থেকে ছোট দুইটা বড় দুইটা নিলে এটা আমরা কোম্পানি থেকে আপনাদেরকে ফ্রি দিয়ে দেবো। ডেলিভারি সিস্টেম হবে ঢাকায় হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেম। যারাই অর্ডার করবেন নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং বিকাশে কিছু টাকা বুকিং করে দেবেন, আমরা আপনাদের নির্দিষ্ট ঠিকানা প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো। আর কোনো কাস্টমার সরাসরি যদি শোরুমে আসতে চান সেক্ষেত্রে এখনই চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 300 গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা জেরিন সুপার মার্কেটের নিচতলা মেইন রোডে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। এখানে আসলে আপনাদের পছন্দ মতো এয়ার কুলার, গ্যাসের চুলা থেকে শুরু করে ওভেন, বাংলাদেশের যে কোনো ইলেকট্রনিক্স সামগ্রী আপনাদের পছন্দ মতো আমাদের শোরুম থেকে নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক SHARE comment করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।